যারা আপনাদেরকে গাছ দেবে দুই চার দশ মিনিট পাঁচ মিনিটের মধ্যে আপনাদেরকে গাছ দেখাবে। অনলাইনে গাছ কিনবেন, অনলাইনের গাছ যদি আপনার ব্যাগা তারা হয়, সুন্দর না হয়, আমরা এগুলো গাছ আপনার শত শত গাছের মধ্যে থেকে আমরা গাছ বেছে দিচ্ছি। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আপনার আসসালামু আলাইকুম সম্মানিত গাছ ক্রেতা, বরাবরের ন্যায় আবারও আপনাদের মাঝে শীতের শেষের সময়ে লাইভ ডেলিভারিতে আবারও যুক্ত করেছি আজকের কিছু গাছ নিয়ে। আপনার এখানে তিন আইটেমের গাছ রয়েছে আমার এখানে, লিচুর গাছ রয়েছে, আম গাছ রয়েছে এবং মালটা গাছ রয়েছে। এই ডেলিভারিটি হবে নোয়াখালী ইতালি প্রবাসী সবুজ ভাইয়ের উদ্দেশ্যে এবং কুমিল্লায় যাবে দুটি গাছ, আম গাছ যাবে দুটি। সম্মানিত গাছ ক্রেতা, আমি আপনাদেরকে বরাবরই যে কথাগুলো বলে আসতেছি যে আপনারা শীত মৌসুমে বেশি বেশি করে গাছ লাগান, কেননা শীত মৌসুম হচ্ছে সব থেকে একটি উত্তম সময় গাছ রোপণ করার। এই শীত মৌসুমে গাছ মারা যায়। যারা অনলাইনে গাছ ক্রয় করবেন, এখনও যারা গাছ নেননি তাদেরকে বলতে চাই, আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে, ইমোতে, ফোনে সরাসরি যোগাযোগ করতে পারেন। সম্মানিত দর্শক, কথা বাড়াবো না। এই ডেলিভারিতে এখন যে স্ক্রিনে যে গাছগুলো আপনি দেখছেন, এই গাছটি হচ্ছে আপনার সাধারণ কোনো গাছ নয়, এটা হচ্ছে আপনার মালটার গাছ। এটি হচ্ছে আপনার ভিয়েতনামি মালটা, বাংলাদেশে খুবই আলোড়ন সৃষ্টি করেছে, সাড়া দিয়েছে। এই গাছ থেকে আপনারা বারো মাসে ফল পাবেন ইনশাল্লাহ। আমি যদি আপনাদেরকে দেখাই, বরাবর আগের ভিডিওগুলোতে আমি আপনাদেরকে দেখাইছি, এই যে দেখেন, এই যে দেখেন, একদম মুকুলে ভরপুর, খুব সুন্দর মানের গাছ। এইরকম সতেজ ডালপালা বিশিষ্ট মুকুল সহ ফল সহ গাছ পেতে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছটি ক্রয় করতে পারেন। এই গাছটিও আপনার হচ্ছে ভিয়েতনামি মালটার গাছ। এগুলো হচ্ছে আপনার দশ ইঞ্চি হাঁড়িতে আছে। আমরা ডেলিভারির আগে খুব সুন্দর করে আমরা প্যাকিং এর প্যাকিং করার আগে, কুরিয়ারে দেওয়ার আগে যত্ন সহকারে গাছগুলোর যে রকম কলা কৌশল ব্যবহার করার প্রয়োজন সেগুলো করে নিয়েছি। এটাও আপনার ভিয়েতনামি মালটা। আপনি বলতে পারেন যে একটা গাছে আপনি ফল দেখালেন, ফুল দেখালেন, এটা তো আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এই যে দেখেন গাছের ফলটা দেখেন আছে। আমরা কোনো মিথ্যা কথা বলি না, আমরা মিথ্যার কোনো আশ্রয় নেই না, কেননা আমাদের এটা একটি জাতিগত ব্যবসা, খুব পুরাতন একটি ব্যবসা। আমরা নার্সারির সাথে বহু বছর জড়িত, এটা আপনার অনেক পুরাতন। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা সব ধরনের গাছ পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করতে পারেন। সম্মানিত দর্শক, কিছুদিন আগে বলছিলাম যে আপনারা জিও ব্যাগ সেট আপকৃত গাছগুলো নেন মুকুল সহকারে। যারা মুকুল পান না গাছে, হয়তো এদিক সেদিক আপনার গাছ দিচ্ছে একটা হচ্ছে একটা। তো মুকুল যাদের যাদের কাছে আসে না তাদের জন্য আমি কিছু গাছ সেট আপ করে রেখেছি দিয়েছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার চায়না থ্রি। লিচু জাতের মধ্যে সব থেকে সুন্দর মানের জাত হচ্ছে চায়না থ্রি এবং বেদেনা। সবারই পছন্দ, ছোট বড় মাঝারি সব ধরনের মানুষেরই এই লিচুর গাছ খেতে ভালো লাগে। তা আপনারা এইরকম ডালপালা বিশিষ্ট সাত ফিট আট ফিট সাইজের জিও ব্যাগ সেট আপ কিন্তু গাছ আমার কাছ থেকে পাবেন, জিও ব্যাগ ছাড়াও গাছ পাবেন। চার থেকে পাঁচটি জাতের গাছ আমার কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন খুবই সীমিত দামে। আপনারা বাণিজ্যিক আকারের জন্য যদি আপনারা রোপণ করেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আপনারা আমাদের খুবই স্বল্প মূল্যে সুলভ মূল্যে আমার কাছ থেকে আপনারা গাছ ক্রয় করতে পারবেন। সম্মানিত দর্শক, এখন যে গাছটি আপনারা দেখছেন এটা হচ্ছে আপনার বর্তমানে সব থেকে আপনার মানে সাইজের দিক থেকে বড়, ওজনের দিক থেকে বেশি, সেটা হচ্ছে আপনার ফোর কেজি। এই ফোর কেজি আমটিও আপনারা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। দেখেন গাছে মুকুল একদম ভরপুর, খুব সুন্দর মানের একটি আম, খেতেও ভালো লাগবে, সাইজে বড় হবে, সর্বনিম্ন হলেও আপনার তিন কেজি আম হবে। এক একটা আমের ওজন হবে তিন কেজি। তাই আমি আপনাদেরকে বলতে চাই ফোর কেজি যারা বড় সাইজের আম নিতে চাচ্ছেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করতে পারবেন। সম্মানিত দর্শক, এখন যে গাছটি দেখতে পাচ্ছেন, আমরা বারবারই বলে আসতেছি যে আমাদের কাছ থেকে আপনারা সকল প্রকার দেশি বিদেশি গাছ পাবেন। এটা হচ্ছে আপনার চিয়াংমাই, এটা আপনার থাইল্যান্ডের আম। এই থাইল্যান্ডের আম সম্পর্কে আপনারা হয়তো জানেন যে বাংলাদেশের ম্যাক্সিমাম বিদেশি আম জাতের মধ্যে থাইল্যান্ডের আম হচ্ছে বেশি। তো এই থাইল্যান্ডের আম চিয়াংমাই, এটার নাম আরেকটি নাম আছে রেড আইভরি। তো রেড আইভরি থেকে আপনার চিয়াংমাই নামকরণ করা হয়েছে পরবর্তী সময়ে। আপনারা গাছ খালি কিনলেই হবে না, আম সম্পর্কে জানতে হবে, আমের মান সম্পর্কে জানতে হবে, কীরকম হবে সাথে মানে কীরকম হবে, অবশ্যই এটার গুণগত মান সম্পর্কে বলতে জানতে হবে। এই আমটির ওজন আপনার সাতশো থেকে এক কেজি পর্যন্ত হয়। কালারফুল একটি আম। এটি আপনার চিয়াংমাই প্রদেশের নাম থেকে নামকরণ করা হয়েছে। এই চিয়াং আইভরি রেড আইভরি থেকে চিয়াংমাই আপনার দেওয়া হয়েছে। সম্মানিত দর্শক, এই আমটি আপনার খুব ভালো মানের একটি আম। অবশ্যই আপনারা টিস্যু পেপার দিয়ে এই আমটি যখন বড় হবে অবশ্যই যাদের গাছ আছে আপনারা ঢেকে রাখবেন, না হলে আপনার পোকা ধরবে গাছে এবং পরিচর্যা করতে হবে। এই বিদেশি আমগুলোতে আপনাকে পরিচর্যা করতে হবে। তাই আমি আপনাদেরকে বলতে চাই, এই ধরনের বিগ সাইজের গাছ, এক থেকে আপনার বড় সাইজের গাছও আমার কাছ থেকে আপনারা পাবেন, ছোট সাইজের গাছও পাবেন। ছাদ বাগানের জন্য আপনার গাছ ক্রয় ক্রয় করতে হবে। এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার অস্ট্রেলিয়ান জাত। তো অস্ট্রেলিয়ান কয়টি জাত রয়েছে তার মধ্যে আপনার আপেল ম্যাঙ্গো, অনেকে বলে থাকেন আর টু you two, এই এই আমটিও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন খুবই চিপ রেট, একদম সীমিত দামে। এই যে দেখেন গাছে অলরেডি মুকুল চলে আসছে, এটা আপনার কুমিল্লায় যাবে।
কুমিল্লা যাবে। তো শরীফ ভাইয়ের উদ্দেশ্যে আমরা গাছগুলো উত্তোলন করেছি এবং ইতালি প্রবাসী মোহাম্মদ সবুজ ভাইয়ের উদ্দেশ্যে আমরা আজকের এই গাছগুলো ডেলিভারি দেব। তো সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা হয়তো বলতে পারেন যে আমরা কিভাবে বুঝবো যে আপনারা অরিজিনাল গাছগুলো দিবেন। আমাদের কথায় বুঝতে পারবেন। যারা আপনাদেরকে গাছ দেবে দুই চার দশ মিনিট পাঁচ মিনিটের মধ্যে আপনাদেরকে গাছ দেখাবে। অনলাইনে গাছ কিনবেন, অনলাইনের গাছ যদি আপনার ব্যাগাতারা হয়, সুন্দর না হয়, আমরা এগুলো গাছ আপনার শত শত গাছের মধ্যে থেকে আমরা গাছ বেছে দিছি। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা কোথাও প্রতারিত না হয়ে সঠিক একটি নার্সারি মালিক, আমরা বলতেছি না যে আমরা আপনার কাছ থেকে গাছ কেনেন, আপনি যেখানে মন চায় সেখান থেকে গাছ কেনেন, আমার কাছে কেনা লাগবে আপনার তা নয়। কিন্তু গাছ যদি আপনার অনলাইনের গাছ যদি অফলাইন হয়ে যায় তাহলে কিন্তু আপনার মন ভরবে না, আপনি পরবর্তী সময় আপনি আমার কাছ থেকে গাছ নেবেন না। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আমার প্রতিটি ভিডিও দেখবেন আপনারা, আমি যে ভিডিওগুলো ছাড়ি সেই ভিডিওগুলো আপনারা দেখবেন। সেই ভিডিওগুলো আসলেই আপনাদেরকে কী ধরনের গাছ দিচ্ছি, আমি ডেলিভারির গাছগুলো অবশ্যই মানসম্মত গাছগুলো আমি আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। তাই আমি আপনাদেরকে বলতে চাই, যদি আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সম্মানিত দর্শক, যাওয়ার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দেবেন। কেননা গাছ মানুষের শত্রু নয়, গাছ মানুষের বন্ধু। গাছ আপনাকে ফল দেবে, গাছ আপনাকে ছায়া দেবে। তাই আমি আপনাদেরকে বলতে চাই, গাছের যে কোনো ধরনের পরামর্শ পেতে, যে কোনো ধরনের গাছ পেতে, বিদেশি দেশি জাতের ফল গাছ পেতে, কাঠ গাছ পেতে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে, ইমোতে, ফোনে সরাসরি যোগাযোগ করতে পারেন। প্রবাসী ভাইয়েরাও যোগাযোগ করতে পারেন। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সঙ্গে চব্বিশ ঘন্টা সার্ভিস চালু আছে, আপনারা যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করতে পারবেন। আমরা সমগ্র দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিস বলেন বা আপনার হোম ডেলিভারি বাড়ি ডেলিভারি বলেন, আমরা দিতে সক্ষম হব ইনশাল্লাহ। তাই আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।